হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা যাচ্ছি কীর্তন শুনতে। ফার্স্ট টাইম লাল্লা যাচ্ছে, আমিও প্রথম যাচ্ছি কীর্তন। কীর্তন শুনতে আমি এখন পর্যন্ত যাইনি কোনোদিনও। এটা এখানে হবে সাঁইথিয়াতে প্রচুর কীর্তন হচ্ছে, কিন্তু আমার একদিনও যাওয়া হয়নি। স্বর্ণকার এক্ষুনি এলো দোকান থেকে, ভাবিনি যাবো, রেডি হচ্ছে। এখন বাজে 7:30 থেকে 7:45। তো দেখি চলো তোমাদেরকেও দেখাবো। লাল্লা রেডি, দেখো বসে আছে। তো আমরা যাব, এ দেখো বেরোচ্ছি, মানে এক্ষুনি বেরিয়ে যাব টাস করে, আর পৌঁছে যাবো কাছাকাছি, 10-15 মিনিটের রাস্তা মোটর সাইকেলে, যদিও হেঁটে একটু দূর আছে। তো চলো তোমাদেরকেও দেখাই।
সব ঠিকঠাক ছিল, কিন্তু আপনি চন্দ্রাবলীর দুটি পদ্মা এসে ও এই তো, এই তো বাবা, এমন করে বসে আছে যেন কিচ্ছু জানে না। তাহলে কি হয়েছে রে? আমি বলতো কি হয়েছে ওকে জিজ্ঞাসা কর না। আসলে চোরের স্বভাব তো যাই, যার যেই ভাব সেই স্বভাব যাবে কোথায়? গত মিছিলে আমাদের সখী কুঞ্জে ছিল, আর যেই সকাল বলছে না, ফিরে তাকাচ্ছে না, তখন আমার প্রাণ
এই দেখো এখানে কীর্তনে গোপাল ঠাকুর আছে।
কথা না বলো, তুমি যদি আমার দিকে ফিরে না তাকাও, আমি কি বলবো গো রাধে?
দেখো যেখানে কীর্তন হচ্ছে ওখানে একটা ছোট্ট করে গোপাল ঠাকুর এসছে। অনেক কথা।
আমি তোমায় ছেড়ে কোথায় যাব?
আমি তোমায় ছেড়ে কোথায় যাব?
হয়ে
ওই সংসারের প্রতি শোকে তখন
আমার পাষাণের থেকে ঈশানী অনেক ভালো। আমাদের রাধারানী এই, আমাদের রাধারানী ওই, আমাদের রাধারানী প্রেমময়ী, আমাদের রাধারানী গুণময়ী। আর ওই তো দেখলাম কেমন করে করপদ্মকে পায়ে করে ঠেলে দিল। রাধে রাধে।
তাকাও তাকাও, মুখ বন্ধ করো। দেখেছো কত সুন্দর।
পাগরে পান
যারা রসিক মাতাল তারা পান করে, পান করেছিল আপনাদের বীরভূম জেলার ওই তারাপীঠের বামাখ্যাপা। আজও চলে যান, মায়ের ভোগের আগে বামাখ্যাপার ভোগ লাগে। আজও চলে যান দক্ষিণেশ্বরের কালীবাড়িতে, যেখানে ঠাকুর রামকৃষ্ণ মাকে এসে বলছে, মা খা মা, খা মা, খুব ভালো রে, কি প্রেম, কি ভালোবাসা, খা মা। যখন খাচ্ছে না, ও বুঝেছি, ছেলে না খেলে কি মা খেতে পারে? এই দেখ আমি খাচ্ছি। নিজে মুখে তুলেছে, খেয়েছে, খেয়ে মায়ের বদনে তুলে দিচ্ছে, নে মা খা, খা মা। যখন খাচ্ছে না তবে নেবে তুই খাবি না, অমনি হাত থেকে খড়গটা নিয়ে গলদেশে ধরেছে, অমনি মা হাতটা ধরেছে। হ্যাঁ, নেশা যদি করতে চাও, ওই দেখো কেমন নেশা করেছে। মা, মা গো, জয় মা, জয় মা, জয় মা। লাগে না গো, ওই কারণ লাগে না। তাই তো একটা গান আমরা বাজে বাজে কানে বাজে, কি কারণে বল মা কারণ, কি কারণে বল মা কারণ লাগে তোর পূজা, যে কারণের নেশায় মানুষ চেতনা হারায়, কেন লাগে তোর
পূজা? কি কারণে বল মা কারণ লাগে তোর পূজায়, যে কারণের নেশায় মানুষ চেতনা হারায়,
কেন
লাগে তোর পূজায়?
মাতৃ পূজার এই কি ধরন, কারণ কেন উপকরণ, যে কারণে হয় গো মরণ সারা দুনিয়ায় মা গো, সারা দুনিয়ায়।
মাতৃপূজার এই কি ধরন, কারণ কেন উপকরণ, যে কারণে হয় গো মরণ সারা দুনিয়ায় মা গো, সারা দুনিয়ায়।
বলে দে মা কারণ কেন লাগে তোর পূজায়,
যে কারণের নেশায় মানুষ চেতনা হারায়,
কেন লাগে তোর পূজায়? কি কারণে বল মা কারণ লাগে তোর পূজায়।
পাথর উঠে আসছে। ও ভাবছে হয়তো পাথরের জন্য মাছ ফসকে চলে গেছে। পাথরটাকে তুলে আবার জলে ফেলে দিয়ে আবার দিয়ে জাল ফেলেছে, আবার দেখছে একটা পাথর উঠে আসছে, সে একই পাথর। তা বারে বারে 3 4 বার 5 বার যখন জাল ফেলেছে একই পাথর উঠে আসছে। বললো না আজকে কপালটাই খারাপ, ঘরে ফিরে যেতে হবে। তার শেষ খেয়াটা দিয়ে যেই না পাথর উঠে এসেছে, রাধে রাধে, একটু মন দিয়ে শুনুন কি অপূর্ব ব্যাপার। তার লাস্ট খেয়াটা দিয়েছে, মানে শেষ খেয়া দিয়েছে, পাথরই উঠেছে। ছাড়িয়ে যেই পাথরটা ফেলতে যাবে, পাথর বললো এই মূর্খ, এতবার তোর জালে উঠছে এখনো চিনতে পারলি না? কোনো মা, পাথর আবার কথা বলে নাকি? প্রথমে এদিক ওদিক তাকাচ্ছে, কে বললো কে বললো, তারপর দেখছে ওরে এদিকে এদিকে, আমি তোর হাতের পাথর, আমাকে নিয়ে চল, সুখে থাকবি, শান্তিতে থাকবি, আর আমার কাছে যা চাইবি তুই তাই পাবি। হ্যাঁ, তোমার কাছে যা চাইবো তাই পাবো। কারণ একটু অভাবী ছিল। এ কথা শুনে একবার আনন্দে আত্মহারা হয়ে উঠলো, তাহলে তোমার কাছে যা চাইবো তাই পাবো, বেশ তাহলে আমার সঙ্গে চলো। বললো তবে শোন, নিয়ে যাওয়ার আগে একটা ভালো করে কথা শুনে নে, আমার কাছে যা চাইবি তোর হবে এক, আর গ্রামের লোকের হবে দুই। এই জ্বালা তো যেই বলেছে তোর এক হবে আর গ্রামের লোকের দুই হবে, বলছে, আমার এক হবে আর গ্রামের লোকের দুই, ও তো পরের ভালো দেখতে পারে না, পর ভালো থাকুক ও দেখতে পারে না। তাই পাথরটাকে নিয়ে এসে তুলসী তলায় রেখে দিয়েছে, তুলসী গাছের গোড়ায় রেখে দিয়েছে, কিছু চায় না বেটা, কেননা ওর চাইলে এক হবে আর গ্রামের লোকের দুই হবে, ওটা তো চায় না, ও তো পরের ভালো দেখতে পারে না। হরি বল, দেখবেন আপনি চাঁদা চাইতে যাবেন, এখানে কমিটির শুধু প্রতিনিধি এখানেই নয় তো, আপনাদের এই সভা মাঝে অনেক কমিটির প্রতিনিধিরা আছে, অনেক মায়েরা রয়েছে, দেখবেন ভিক্ষা চাইতে যাবেন, আর কোনো কাজ নেই তো খেয়ে দে, হরিনাম হরিনাম হরিনাম, জ্বলে গেল গো, চাঁদা দিয়ে দিয়ে একবার জীবনটা আমার শেষ হয়ে গেল গো। এই দরজা বন্ধ করে দেবো তো কাউ কাছে কি আছে হরিনামে? বলে ও এখন বুঝতে পারবে না, ও বেলা গেলে টের পাবে, এখন বুঝতে পারবে না। যাকে যেখানে ছিলাম তা সে পরের ভালো দেখতে পারে না। তুলসী গাছের কাছে তো আর গিন্নি তো জানে না যে তুলসী গাছের কাছে তার স্বামী কি রেখেছে। ও এবার রেখে দিয়ে মাছ ধরতে গেছে, আর তার গিন্নি স্নান টান করে এসে একটা ধূপ জেলে ওই তুলসী মঞ্চের কাছে বসে, প্রভু এত দুঃখ কষ্ট আমাদের, ও তো জানে না যে ওখানে কে আছে, ওর স্ত্রীকেও বলেনি। এবার সে এখন বলে ফেলেছে, প্রভু আমাদের এত কষ্ট, একটু ঘর নেই গো, একটু যদি বৃষ্টি পড়ে সারা রাত জেগে থাকতে হয়, তা তুমি কি এতই নিষ্ঠুর, একটা পারো না আমাদের একটা ঘর দিতে? আর যেই বলেছে অমনি একতলা বাড়ি হয়ে গেছে। আর যেই একতলা হয়েছে গ্রামের লোকের দুতলা করে দিল। সে বেটা মাছ ধরে ঘরে ফিরছে, গ্রাম চিনতে পারছে না, কি ব্যাপার ভুল রাস্তায় ঢুকে গেলাম। হ্যাঁ, ভুল রাস্তায় চলে এলাম নাকি? এটা আমার গ্রাম নয় নাকি? না, ওই তো লালটুকে দেখতে পাচ্ছি, ওই তো নিত্য, নিত্য বাবাকেও দেখতে পাচ্ছি। এটাই তাহলে আমাদের গ্রাম। ওখানে সাহেবকেও দেখলাম, সাহেবদের পরিবারবর্গকেও দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা তো আমাদের গ্রাম। এবার আনন্দ আকবর হয়ে ছুটে যাচ্ছে, সবাই দোতলা নিশ্চয়ই ভাবছে, তখন তার মাথায় নেই যে এটা কি জন্য হয়েছে। ও ভাবছে আমারও দোতলা হয়েছে। এবার ছুটে গিয়ে যখন দেখছে যে না, সব দোতলা ঘরগুলো ওর একতলা ঘরকে চেপে ধরেছে। আচ্ছা বলো তো কার না রাগ হবে? ওর হয়েছে একতলা আর সবাই দোতলা করে, ওই প্রধান হয়ে বুঝতে পেরেছে কার জন্য হয়েছে। এই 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 বউ, শোন, তুই তুলসীতলায় গিয়েছিলি? হ্যাঁ গিয়েছিলাম স্বামী। তুলসীতলায় গিয়ে কিছু বলেছিলি? হ্যাঁ বলেছিলাম স্বামী, আমাদের অভাব, আমাদের দুঃখ কষ্ট, তাই বিশেষ করে একটু ঘর চেয়েছিলাম যে তুমি পারো না। বললো এই গন্ডগোল হবে, আমার সঙ্গে আয়, আমার সঙ্গে আয় বলে স্ত্রীকে ডেকে নিয়ে গিয়ে ওই তুলসীতলায় দাঁড়িয়ে ওই পাথরের কাছে দাঁড়িয়ে বলছে, হ্যাঁ শোনো, তোমার কাছে চাইলেই যদি পাওয়া যায় আর আমার যদি এক হয়, তাহলে এই মুহূর্তে আমি চাইছি তুমি এক্ষুনি এই মুহূর্তে এই ক্ষণে এই তিথিতে এই নক্ষত্রে আমার একটা চোখ কানা করে দাও। এই কি গো, যদি ধীবরের একটা চোখ কানা হয়, গ্রামের লোকের কটা? গ্রামের লোকের কটা হবে? শুধু চোখ কানা একটা বললো না, বললো আমার বাড়ির সামনে একটা বড় করে খাল কেটে দাও। তাহলে ওর বাড়ির সামনে একটা খাল মানে গ্রামের লোকের প্রথম কথা কানা হবে, দুটো চোখই অন্ধ হবে, আর দুটো খাল মানে খালে পড়ে সব মরবে। নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ। এমন অনেকেই থাকবে, তবে তাদের কথায় কান দিও না। তাই রাধা রানী বলল, তোরা যখন আমার মাধবকে এনে দিবি, তখন আমরা যখন দাঁড়াবো যুগলে, আমাদের যুগল চরণ তোরা, সেই চরণ তোরা নি। ললিতা বিশাখা বলল, রাধে গো, শুনেছি ওই চরণ স্পর্শে কাষ্ঠ তরি সোনা হয়ে যাও, আমরা সোনা হতে চাই না। তবে কথা দে যুগল দেখাবি, কথা দে যুগল দেখাবি। রাধারানী কথা দিল। আর এই বৃন্দাদূতি তখন আমার মাধবকে আনতে যাচ্ছে। মায়েরা, অভিমান মঞ্চে পরিত্যাগ করে সবাইকে মিলেমিশে থাকতে হবে। আমার সঙ্গে দেখা হোক বা না হোক, মিলেমিশে থাকবে, কথাবার্তা হোক না হোক, মনে মনে জানবে যে আছে। হ্যাঁ, যাই হোক, সেখানে দাঁড়িয়ে আপনারা সবসময় জানবেন, মিলেমিশে থাকলে, অহংকার দূরে রাখলে ঈশ্বর সকলের উপরে কৃপা বরিশন করে, করবে, এটা কামনা করি। তাই দুটি যাচ্ছে, দুটি কেমন করে যাচ্ছে, পড়লে দূরে যাবে তোমাদের ত্রিতাপ জ্বালা।
আমার কি গুণের কুসুমের মালা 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 গলায় পড়লে দূরে।
যাবে ত্রিতাপের জ্বালা।
তোমরা মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
শোনো, ওই যে আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক, আদি দৈবিক, এই ত্রিতাপ যারা তোমাদের দূরে যাবে। আর এই যে মালাটা দেখছো, এটা কি ফুলের মালা জানো? রজনীগন্ধার যে মালাটা দেখছো, এই মালাটার কাজ তবে বলি শোনো। আমার পঞ্চগুণের কুসুমের মালা, মালা মালা।
ও গো ব্রজবাসিনী,
দুলাল।
খেলিছে দেখো যশোদা দুলাল।
শান্তনু যে হলো
নিতাই গৌর হরি
শান্তনু যে হলো আবিরেতে লাল,
নিতাই গৌর হরি
হোলিয়া খেলেছে দেখো নন্দ দুলাল।
হোলিয়া খেলেছে দেখো নন্দ দুলাল,
এ হোলিয়া খেলেছে দেখো নন্দ দুলাল।
হোলিয়া খেলেছে দেখো নন্দ।